এখন আমার শেষ ইচ্ছা যে আমি অনেক রাষ্ট্র থেকে বিদেশিরা আসে, ঢাকাও আমি পুরস্কার নিতে গেছি, আমি অনেকে পুরস্কার পেয়েছি। তার থেকে এখন একটা শেষ ইচ্ছা আমার যে দেশে থেকে প্রধানমন্ত্রী গিয়ে আমি মনের আকারে তাকে এঁকেছি, তাকে আমি কখনো দেখিনি। তাকে যদি একটু সাক্ষাৎ পেতাম, তার সাথে হাতে যদি একটা ছোট্ট পুরস্কার পেতাম, তা আমার জীবনটা ধন্য হতো। এটাই আমার শেষ ইচ্ছা এখন।
এখনও অপেক্ষায় আছেন শেখ হাসিনার সাথে সাক্ষাৎ এবং শেখ হাসিনার কাছ থেকে পুরস্কার পাবার আশায় আলপনা গ্রামের আলপনা শিল্পী দেখন বর্মন। আলপনা গ্রাম, যে গ্রামের আসল নাম টিকইল, কিন্তু মানুষের মুখে পরিচিত হয়ে আছে আলপনা গ্রাম হিসেবে। মাটির দেওয়াল ও বাড়ির উঠোনে এঁটেল মাটির সঙ্গে নানা প্রাকৃতিক রং মিশিয়ে আঁকা ফুল, পাখি, লতা পাতা সহ হরেক রকমের চিত্র বদলে দিয়েছে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়নের টিকইল গ্রামকে। গ্রাম শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ফসলের মাঠ, খড়ের চাল, মাটির দেয়াল, গরুর পাল, নদীর ধারে কাশ ফুল। গ্রামের এইসব দৃশ্য সহ নানা রকম চিত্রকে ফুটিয়ে তোলা হয়েছে চাঁপাইনবাবগঞ্জের টিকইল গ্রামের দেওয়ালে দেওয়ালে। আলপনার টানে দেশ বিদেশ থেকে পর্যটকরা ছুটে যান টিকইল গ্রামে। এই গ্রামটি এখন পরিচিতি পেয়েছে আলপনা গ্রাম হিসেবে। স্থানীয়রা বিশ্বাস করেন আলপনা গ্রাম শুধু মনকে প্রফুল্ল করে না, এতে বাড়িতে পবিত্রতা আসে। বংশ পরম্পরায় বছরের পর বছর ধরে বাড়ির দেয়ালে দেয়ালে এই ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে গ্রামের ঝি বইয়েরা। বিভিন্ন উৎসব পার্বণ আনন্দময় উপলক্ষে পূর্বপুরুষের ঐতিহ্য রক্ষা করে চলেছে। বাড়িঘর তো পরিষ্কার রাখতেই হবে, একটু ভিন্নভাবে সাজালে কেমন হয়, এরকম ভাবনা থেকেই গ্রামের নারীরা তাদের রুচি ও মননশীলতার পরিচয় দিয়ে গড়ে তুলেছে প্রতিটি বাড়ি।
দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি আলপনা বাড়িতে, যেটা চাঁপাইনবাবগঞ্জের টিকইল গ্রামে অবস্থিত। আমি এখন সরাসরি কথা বলতে যাচ্ছি আমাদের সেই আলপনা অঙ্কন শিল্পী শ্রীমতী দেখন বর্মন।
নমস্কার, আমার নাম দেখন বর্মন, আমি ভালো আছি।
আচ্ছা, এই আলপনা গ্রাম জাস্ট আপনার এই বাড়ি থেকেই কিন্তু আলপনা গ্রামের নামটা এসেছে।
হ্যাঁ, আলপনা বাড়ি থেকে আলপনা গ্রাম। যখন আমি আলপনা করি তখন কোথাও আমি দেখছিলাম না মাটির বাড়ি, এমনি মাটি দিয়ে লেপে থুতো। তখন আমার প্রথমেই শুরু হলো মাটি দিয়ে, লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি। আমি কোনটাতে কি ভালো লাগতো, খালি এটি আমার নেশা, শখের বশত আমার এই আলপনা শেখা। তখন কি করতাম যে মাটি দিয়ে করতাম, মাটি দিয়ে করে কেমন করে রংটা ফুটবে, তখন কি করতাম আলো চাল ভিজে ধুয়ে আলো চাল পাটাতে পিষে আলো চাল দিয়ে টর্চ লাইটের ব্যাটারি দিয়ে গাছের রস দিয়ে কিন্তু কি দিয়ে ভালো লাগবে, তখন কোনো রঙের খোঁজ পাচ্ছিলাম না, তখন তো বাজার শহরে তো ছিল না। দিয়ে মাটি, হলুদ মাটি, তখন মাটি দিয়ে আগের, এখন মাটিটা না, এখন রং কিনে বাড়িতে কালার করা হয়, লাল হলুদ সাদা দিয়ে তখন বিভিন্ন কালার করা হয় এখন।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি যে একজন বড় মাপের শিল্পী এতে কোনো সন্দেহ নেই। এখন জানতে চাইবো, এই রং যেটাকে আর্ট বলি বা চিত্র অঙ্কন, এটা শিখেছেন কার কাছে?
আমার কোথাও শেখা না, আমার মনে যেটা যখন আঁকে তখন মনে হয় তখন আমি সেটাই আঁকি, একমতো থাকি না। যতদিন থেকে আমি আলপনা করেছি, এই আলপনাটা নর্মাল রঙ তো, যখনই আমি ওই আকাশি কালার দিয়ে দুই তিনবার মারে দিই, তাহলে কি হলো যে আকাশি কালার দিয়ে মিশে গেলে আলপনাটা ঢাকে যায়, তখন আবার অন্য মতো আঁকাল। মানে যতদিন করেছি একমতো আলপনা নয়, মাথায় যেটা যখন আসে, মনে যেটা যখন যেটা ইচ্ছা হয় যে আমি এটা আঁকবো, সেটাই, আমার দেখা কিছু না।
তার মানে আমরা যে ফুল দেখছি, রাস্তাঘাট দেখছি, নদী দেখছি, নৌকা দেখছি, এগুলো আপনার মাথায় আগে থেকে সেট করা নয়, আপনি শুরু করেছেন, এরপরে যেটা মনে আসছে সেটা করেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
তাহলে নিঃসন্দেহে এটা বলা যায় যে আপনার ভিতরে ক্রিয়েটিভিটি আছে। ইতিমধ্যেই আপনি অনেকগুলো পুরস্কারে ভূষিত হয়েছেন।
হ্যাঁ, আমি অনেকে পুরস্কার, অনেক রাষ্ট্র থেকে বিদেশিরা আসে, অনেকে আমি পুরস্কার পেয়েছি। আমি ঢাকাও পুরস্কার নিতে গেছিলাম, ঢাকা যেয়ে স্বর্ণের মেডেল পেয়েছি, কিছু টাকা পেয়েছি। আর এলে এদিক থেকে আমি পুরস্কার অনেক জায়গায় পুরস্কার পেয়েছি, 6-7টা পুরস্কার পেয়েছি।
এটাই ভালো লাগে যে আমি যদি আলপনাটা না শিখতাম, না করতাম, তাহলে আমি এই দেশ বিদেশে সাক্ষাৎ পেতাম না, এত আমি পুরস্কার পেতাম না। এখন আমার শেষ ইচ্ছা যে আমি অনেক কষ্ট থেকে বিদেশিরা আসে, ঢাকাও আমি পুরস্কার নিতে গেছি, আমি অনেকে পুরস্কার পেয়েছি। তার থেকে এখন একটা শেষ ইচ্ছা আমার যে দেশে থেকে প্রধানমন্ত্রী গিয়ে আমি মনের আকারে তাকে এঁকেছি, তাকে আমি কখনো দেখিনি। তাকে যদি একটু সাক্ষাৎ পেতাম, তার সাথে হাতে যদি একটা ছোট্ট পুরস্কার পেতাম, তা আমার জীবনটা ধন্য হতো। এটাই আমার শেষ ইচ্ছা এখন।
ঢাকা থেকে ট্রেনে বা বাসে খুব সহজেই চাঁপাইনবাবগঞ্জ যাওয়া যায়। ঢাকা থেকে গ্রামীণ পরিবহন, শ্যামলী পরিবহন, হানিফ পরিবহন, দেশ ট্রাভেল সহ বেশ কয়েকটি বাস ছেড়ে যায়। ভাড়া শ্রেণীভেদে 500 থেকে 2000 টাকা। আর ট্রেনে গেলে কমলাপুর রেল স্টেশন থেকে Dhumketu express, Silk City express, Padma express এবং বনলতা এক্সপ্রেস নামের কয়েকটি ট্রেন ছেড়ে যায়। ভাড়া শ্রেণীভেদে 350 থেকে 750 টাকা। ট্রেনে গেলে আপনাকে রাজশাহী রেল স্টেশনে নামতে হবে, সেখান থেকে বাসে করে যেতে হবে চাঁপাইনবাবগঞ্জ। ভাড়া জনপ্রতি 100 টাকা। চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা বাস স্ট্যান্ড থেকে নিজামপুর মোড় পর্যন্ত যেতে ভাড়া লাগে 50 টাকা। নিজামপুর মোড় থেকে হাটবাকল মোড় অটো ভাড়া 10 টাকা। এই নিজামপুর থেকে হাটবাকল যেতে যেতে প্রকৃতির এক নীলাভূমি চোখে পড়বে। দুপাশে বিস্তর খোলা মাঠ, যেখানে কিছুদিন আগেই চাষ করা হয়েছিল ধান। রাস্তার দুই পাশে তাল গাছের সমারোহ, সাথে চোখে পড়বে গ্রামের অপরূপ সৌন্দর্য, মাটির ঘর, খড়ের গাদা, মাঠে শুকানো ধান, সব মিলিয়ে গ্রামের যে প্রাকৃতিক পরিবেশটা সেটি ফুটে উঠেছে এই পথে। হাটবাগল থেকে মাত্র 5 টাকা ভ্যান ভাড়া দিয়ে যাওয়া যায় আলপনা গ্রামে। আলপনার রীতি শুরু হয়েছে বহুকাল আগে। পূজা পার্বণে হিন্দু সম্প্রদায়ের বাড়ির দেওয়ালগুলোতে সাদা রঙের ফোঁটা দিয়ে দাগ দিয়ে আলপনা আঁকা হতো। সেই প্রচলন থেকেই প্রজন্মের পর প্রজন্ম অঙ্কন ধারা বজায় রেখেছে। বর্তমানে গ্রামের ছোট থেকে বুড়ো সকলেই অংশ নেন রঙের মেলায়। গ্রামের পরিবেশের মতোই সেখানকার বাসিন্দারাও সবসময় থাকে প্রাণোজ্জ্বল, সজীব ও অতিথিপ্রিয়।